আর এবার একটু ওয়েদার আপডেটের দিকে আমরা নজর রাখি, কারণ বছর শেষে কিন্তু জাঁকিয়ে শীত। কলকাতায় মরশুমের শীতলতম দিন। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক ছয় ডিগ্রি, একেবারে কনকনে ঠান্ডা। বিশ্বজিৎ প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি বিশ্বজিতের কাছে যাব। বিশ্বজিৎ, বছরের শেষে শীতের ঝোড়ো ইনিংস, কম্বল সোয়েটারে জবুথবু বঙ্গবাসীর এখন একটাই প্রশ্ন, বর্ষবরণেও কি এইভাবেই শীত কাঁপাবে, অর্থাৎ এই শীতে কি অনুভূত হবে? কি বলছে হাওয়া অফিস?
না, এতটা আশার আলো দেখানো যাচ্ছে না, কারণ বর্ষবরণেই হাড় কাঁপানো ঠান্ডাটা থাকবে না, তবে জমিয়ে একটা শীতের আমেজ থাকবে। সামান্য তাপমাত্রা বাড়তে পারে বর্ষবরণে। অর্থাৎ এই যে তাপমাত্রা, গতকাল আমরা দেখেছি সারা দিন কাঁপুনি, একদম হাড় কাঁপানি ঠান্ডা, কারণ দিনের তাপমাত্রা কমে গেছে অনেকটাই গতকাল। গতকাল দিনভর মেঘলা আকাশ, কার্যত কুয়াশায় ঢাকা যে দিন, তাতে তাপমাত্রা নেমে গেছিল আঠেরো পয়েন্ট দু ডিগ্রি সেলসিয়াসে, যেটা স্বাভাবিকের তুলনায় প্রায় সাত পয়েন্ট দু ডিগ্রি সেলসিয়াস কম। অর্থাৎ গতকাল তার আগের দিন যে তাপমাত্রা ছিল প্রায় বাইশ তেইশ ডিগ্রি, সেটা একেবারে নেমে আঠেরো ডিগ্রি সেলসিয়াসে নেমেছিল দিনের তাপমাত্রা। কিন্তু আজ সর্বোচ্চ তাপমাত্রা যেমন গতকাল কম ছিল, আজ সর্বনিম্ন তাপমাত্রাও কমে গেছে। ডিসেম্বরে আমরা দেখেছি বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ছিল শুক্রবার এবং শনিবার, গত সপ্তাহের দুদিন, অর্থাৎ শুক্রবার বারো পয়েন্ট নয় এবং তারপর শনিবার আরও একটু নেমে বারো পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াসে নেমে গেছিল। সেটাই ছিল শীতলতম দিন এই ডিসেম্বর মাসে এ মরশুমের।
হুম,
আজ বারো পয়েন্ট ছয়, অর্থাৎ আরও কিছুটা নেমে গেল। গতকাল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস ছিল।
আরো কিছুটা নেমে গেছে, কনকনে ঠান্ডা, কাঁপছে বঙ্গবাসী। বছর শেষে ঠান্ডায় কাঁপছে পুরুলিয়া। আমরা কলকাতার পাশাপাশি জেলার দিকেও নজর রেখেছি। পুরুলিয়ার ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা নয় ডিগ্রি। শীতের পুরুলিয়ায় পর্যটকের ভিড় এবং সকাল থেকেই কিন্তু পর্যটন কেন্দ্রগুলিতে ভিড় চোখে পড়ছে। ইন্দ্রজিৎ প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রজিৎ, আমরা কলকাতার ছবিটা দেখলাম, একেবারে কনকনে ঠান্ডা, কম্বল সোয়েটার নিয়ে জবুথবু প্রত্যেকেই, কিন্তু পুরুলিয়াতে এই মুহূর্তে কি ছবি পর্যটন কেন্দ্রগুলিতে স্পেশালি?
দেখো প্রিয়াঙ্কা, পুরুলিয়ার ক্ষেত্রেও দেখা যাচ্ছে ঠিক একই রকম ছবি, একেবারে জাঁকিয়ে শীত যাকে বলে সেটাই পড়েছে এবং একেবারেই নতুন বছর আর অপেক্ষায় রয়েছে। তার মধ্যে পুরুলিয়ার যে পর্যটন কেন্দ্রগুলি সেগুলোতে উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি। অযোধ্যা পাহাড় থেকে বিভিন্ন পর্যটন কেন্দ্রে যেমন পর্যটকদের ভিড় রয়েছে এবং এই শীত যত বাড়ছে তত একেবারেই ছবিটা বদলে যাচ্ছে। পুরুলিয়ার পর্যটন কেন্দ্রগুলিতে উপচে পড়া ভিড় হচ্ছে এবং সকাল থেকে আমরা যে ছবি দেখছিলাম, রাস্তার ধারে যারা রয়েছে তারা রাস্তার ধারে আগুন জ্বালিয়ে একটু হাত পা গরম করে নিচ্ছে, ভারী শীত বস্ত্র পরে বেরোচ্ছে, ফলে একটা জুবুথুবু অবস্থা এবং শীতে কাঁপছে গোটা পুরুলিয়া। এবং দিনে দিনে যেভাবে তাপ
একেবারে শীতে কাঁপছে, জবুথবু অবস্থা ইন্দ্রজিৎ। আর আমরা এবার নজর রাখি একটু ঝাড়গ্রামের দিকে, পুরুলিয়ার পাশাপাশি।
বছর শেষে ঝাঁকিয়ে শীত, কনকনে ঠান্ডা ঝাড়গ্রামে। বছর শেষে শীতে একেবারে জবুথবু ঝাড়গ্রামবাসী। রাজু প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রাজু, আমরা ইন্দ্রজিতের মারফত দেখলাম পুরুলিয়া, সেখানে পর্যটক কেন্দ্রগুলিতে ভিড়, ঝাড়গ্রামে কি একই ছবি?
দেখো প্রিয়াঙ্কা, প্রথমত বলে রাখবো গতকালও দেখা গেছে ঘন কুয়াশা, আজও সকাল থেকে একই রকম ভাবে ঘন কুয়াশা এবং তার সাথে কনকনে ঠান্ডা। যে তাপমাত্রা কমার কথা বলেছিল আলিপুর আবহাওয়া দপ্তর, সেই কথা মোতাবেক এবারে তাপমাত্রার পারদ কমতে শুরু করেছে। আজ প্রায় ন ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং আগামী কয়েকদিন ধরে যেভাবে তাপমাত্রা আহ পারদ নিম্নমুখী রয়েছে, সেক্ষেত্রে শীতের যে কাঁপুনি তা বোঝাই যাচ্ছে। সকাল থেকে যে সমস্ত মানুষজন বেরিয়েছেন তারা ভারী কাপড় জামা পরেই বেরিয়েছেন, কারণ বাড়ির বাইরে বেরোলেই যে ঠান্ডা বাতাস সেটা গায়ে প্রথমেই লাগছে এবং তারপরে শীত। আর এই শীত যেন মনে হচ্ছে জাঁকিয়ে পড়েছে শেষের দিকে। আর ইতিমধ্যে যে সমস্ত পর্যটক কেন্দ্রগুলো রয়েছে সেই সমস্ত পর্যটক কেন্দ্রগুলোতে যেমন পর্যটক ভিড় করছে, ঠিক তেমনই আবার যে সমস্ত ভ্রমণ পিপাসী মানুষরা রয়েছেন তারা মূলত সবুজ অরণ্য এবং এই নেচার পরিবেশ দেখতেই মূলত ঝাড়গ্রামে এসে পৌঁছাচ্ছেন। উপকণ্ঠে যে সমস্ত হোম
একেবারেই।